আল্লাহ নবী সাল শিক্ষিত সমাজ আগে শুনবেন যারা মাতাকে ধুলাই করছে এই নাজিয়া ইলাই খান হাতেতে আরবিতে লেখে রেখেছে আর বলছে দেখো আমি মুসলমান আছি আরে ইয়ার বাংলা তো বললো আচ্ছা সে শিখলে পাইলে বাংলা জানে না বলছে আমি বাঙালি মে তোর ভাষাতে পশ্চিম বাংলার লোক বলবে তু বাঙালি না বিহারি মাল তোর তো বাংলা বলাটাই আগে ভালো করে স্কুলে ভর্তি শেখ তারপরে আমার সঙ্গে লাগবি আর আমি চ্যালেঞ্জ দিলাম এই বঙ্গ টিভিকে যে তোমার যদি হিম্মত থাকে আমার সামনে বস করাও আর আমি প্রুফ করে দিব ও মুসলমান নয় এটা যদি প্রুফ করাতে না পারি আমি পশ্চিম বাংলায় সমাজের মুখে আর কোনোদিন কথা রাখবো না ইনশাআল্লাহ আমি প্রমাণ করে দিব প্রুফ সবারই সামনে ওপেন চলবে শুধু তোমার নয় আমার একশোটা ইউটিউবার থাকবে তোমার চ্যানেল থাকবে আর তোমরা জটা পারবে চ্যানেলকে ডাকবে বাই ক্যামেরা চলবে কলকাতায় যেখানে বলবে খালি পুলিশ প্রোডাকশন থাকবে ইনশাল্লাহ আমি প্রুফ করি দেবো এই নাজিয়া ইলাই খান মুসলমান নয় আচ্ছা আপনারা আমাকে দাউত দিয়েছেন আমাকে প্রুফ দিতে হবে স্টেজে যে আমি মুসলমান কিনা কথা বলেন লাগবে আপনারা জানেন ইয়াসিন সাহেব একজন আলেম সাহেব সাহেব একজন স্কলার হাদিসের বক্তব্য দেয় আমাকে আচ্ছা দেখবেন যারা চোর হয় তারা বলে আমরা সাধু বলে না বলে না যারা চোর হয় তারা কোনদিন বলে আমি চোর তারা খালি বলে আমার মতো ভালো লোক নাই প্রুফ দিতে চাই এ মুসলমান নয় বলে আরবি বিলেকে দেখাচ্ছে আমি মুসলমান আছি আমার হাতে এটা আছে টাট্টু করাটাই তো হারাম ইসলামে টাট্টু করা কি হারাম শরীরের মধ্যে কেউ টাট্টু করলে হারাম নবীজি ইসাল্লা সাল্লামের হাদিস আছে স্পষ্ট যারা শরীরের মধ্যে ছবি আঁকে শরীরের মধ্যে কিছু লেখালেখি করে তারা জান্নাতে প্রবেশ করবে না আর ও নিজের হাতে আরবিতে লেখে মানুষকে প্রুফ করাচ্ছে আমি মুসলমান আছি আর আমি বলছি তুই হারামের আউলাদ আছিস আমার কাছে আমি ভিডিও দেখেছি ওর মদ মদ পান করা বলছে এই আমার বিরুদ্ধে বলে ভাইরাল হতে চায় আরে আমার তোকে নিয়ে ভাইরাল তোকে কেউ চিনে না তোকে যতজন চিনে সবাই জানে এটা অবৈধ সন্তান নবীজিকে আর ইসলামকে গালি দিচ্ছে আর ইয়াসিনকে আল্লাহর কৃপায় যতগুলো আমার মুসলমান ভাই চিনে সবাই আমাকে দোয়া দেয় সকলে জোরে বলুন ইনশাল্লাহ দেশ বাংলাদেশ প্রবাসী যারা আছে আমাকে তা না হলে আমার যতগুলো ইউটিউবার জলসা ছাড়ে একবার খুলে দেখবি তোকে আমি বলে গেলাম যে আমাকে কত মানুষ চায় কমেন্টগুলো পড়ে দেখবি আর তুমি যে হারাবের আউলাদ। এটা আমি আবার বললাম যদি হিম্মত থাকে এই বঙ্গ টিভিকে বলছি তুমি যে দালালি করছো তোমার দালালিটাও পশ্চিম বাংলার মানুষ তুমি কার আমি নাম না তুমি কার কাছে বিক্রি হয়েছ এইটাও পশ্চিম বাংলার মানুষ জানে আল্লাহর কৃপায় আমার গলায় কারুর পট্টি বাঁধা নাই আমি হচ্ছি আল্লাহর গুলাম আমরা সবাই কার গুলাম اللہ کے چھاڑا کس کا پٹا لگا ہوا ہے سب کو معلوم ہے کرپا سے میں اللہ کا بندہ ہوں اور اللہ نے بھیجا اللہ کے سباب میں کسی سے نہیں ڈرتا انشاءاللہ شاء کشٹو بڑوں کشت لگے ہمار گولہ کر پٹی نہیں بو پٹی گولہ سب تم تو دو کنڈیشن میں بھوکتا ہے یا تو پاگل ہو چکا ہے یا تو پیچھے اس کا مالک کھڑا ہے تو جو بھوک رہی ہے یہ مجھے معلوم ہے تو اسی لیے بھوک رہی ہے کہ تیرے پیچھے کوئی مالک کھڑا ہے تیرے گلے میں پٹا ڈال کر پکڑ کر کھڑا ہے لیکن اللہ کے کرپا سے میرا جان اللہ کے قبضے میں ہے جان اللہ قبضا کے مسلمان اپنی ایمان اوپر ٹی جان ہے جلمر اوپر ٹی جان ایک بابے পৃথিবীর কোন শক্তির ক্ষমতা নেই আপনার এতটুকু ক্ষয়ক্ষতি করে টিকে যান কিন্তু হাইরে মুসলমান কালকে ডিসেম্বর ছিল টুইটারটা খুলেন কতগুলো মুসলিম যুবক টুইট করেছে আমরা বাবরি মসজিদ ভুলব না আমাদের বাবরি মসজিদ শহীদ হয়েছে অথচ এরা কেউ নামাজ পড়েন নিজের মসজিদে নামাজ পড়ে না পাঁচ ওয়াক্তের নামাজ পড়া কি কথা বলে না ফরজ আমি আপনাকে বেলডাঙ্গায় দেখিয়ে দেবো একশো জনের মধ্যে আশি জন বেনামাজি আছে ঠিক বললাম না ভুল বললাম আশি জন বেনামাজি অতচ রসুলের হাদিস যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই আল্লাহ নবী সাল্লি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই আপনাকে আমি পেলডাঙ্গা বাজারে দেখিয়ে দেবো কত মুসলমান নামাজ পড়ে না নিজেকে মুসলমান দাবি করে আর বাজারে বসে কি ফুটানি করে জানেন আবে নামাজ না পড়তে পারি বেগুন বাড়িতে ভালো লোক আমি আছি এই মাল আছে না নাই গাদা আছে নামাজ পড়ে না রোজা রাখে না কিন্তু বুক ফুলিয়ে বলে আমি নামাজ না পড়তে পারি রোজা না রাখতে পারি আমার মতো ভালো লোক নাই আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজই আছে কটা বললাম তিনটে একটা হচ্ছে পাঁচ আক্তের নামাজি দ্বিতীয় হচ্ছে জুম্মার নামাজি আর তৃতীয় হচ্ছে ঈদ বাকরা ঈদের নামাজি এরা জীবনে নামাজ পড়ে না খালি ঈদ আর বাকরা ঈদে যায় আর ঈদের দিনে ঝামেলা এরাই বেশি করে কারা করে জীবনে যারা নামাজ পড়ে না তারা কি বুঝলেন এক জায়গায় ঈদের নামাজ পড়াতে গেছে তো দশ কুড়িটা লোক নামাজ পাইবে। আমার এলাকায় ঝেমেলা করতে লেগেছে আমি বললাম দাঁড়াও কজন জামাত পাওনি বললাম আমরা কুড়িজন তোমরা আগে এসো আমি বললাম ভাই এ সানাটা বলো তো যাই আচ্ছা দোরুশ্বরী এই যাই না আত্মা এত যাই না মানে তুমি জানো তুমি জানো একটা মালু জানে না আমি বললাম তোদের এমনি নামাজ হতো না তোদের হয়ে গিয়েছে তোরা ঘর্য সেবই খাগা তো তো হবেই না তোদের নামাজ পড়া না পড়া দুটোই সময় কোনো অসুবিধা নাই তোরা যা কিয়ে লুঙ্গি খুলে গরুর মাংস দিয়ে সেমুই খাগা সন্ধে হলে আবার গাঁজার তালায় যাবি নাহলে হলে মদ তালায় যাবি নামাজ তো নেই এরা মনে করছে এই কটা পাগল হয়ে গেছে বেইমান কাপেররা ঠান্ডা মাথায় এমন জাল ছুঁড়েছে আর মুসলমান জালে ঢুকে গেছে বেইমান কাপেরদের মেহনত তারা কামিয়াব হয়েছে তাদের চিন্তাধারা মুসলমানের সম্পর্ক যেন কোরআনের সঙ্গে না থাকে মুসলমানের সম্পর্ক রসুলের হাদিসের সাথে না থাকে মুসলমানের সম্পর্ক আলেমদের সাথে না থাকে এইটা ছিল তাদের মেহনত আর তারা তাদের মেহনতে কামিয়াবি লাভ করেছে আজকে মুসলমান সম্পর্ক নেই কোরআনের সাথে মুসলমান সম্পর্ক নেই হাদিসের সাথে মুসলমান সম্পর্ক নেই রসুলের নিজেকে বেলডাঙায় বুক দাবি করছেন আমি মুসলমান আপনি বুক ফুলিয়ে দাবি করছেন আমি একজন মমি বড় কষ্ট লাগে আমার ভাই এই লোকগুলো পাগল নয় যারা দাঁড়িয়ে রেখেছে এই লোকগুলো পাগল নয় যারা লম্বা জামা পড়েছে প্রত্যেক জায়গার একটা পজিশন আছে আপনি পজিশন চিনতে পারেন। আপনি জায়গা তৈরি করতে পারেননি বেইমান কাফেররা জায়গা তৈরি করেছে আপনার ব্রেন আপনার বিবেকে আপনার দিলে আপনার আখলাকে আপনার চরিত্রে তারা জায়গা তৈরি করে সাকসেসফুল হয়েছে তারা তাদের কাজে সাকসেসফুল আমরা আমাদের কাজে না ভাবতে পারে যে আছে তাদের মেহনত যেটা ছিল ঠান্ডা ভাতায় মুসলিম দিকে করা মুসলমানদের ঈমানকে ধ্বংস করা তারা কামিয়া বিলাভ করেছে আজকে আমাদের সমাজে সব থেকে কম বেতন যাদিকে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ইমাম সাহেব ইমাম দিকে সব থেকে কম বেতন দেওয়া হচ্ছে তার কারণ কি তার কারণ একটাই কিছু কিছু মুসলমান আছে তারা বলছে নামাজ পড়িয়ে মসজিদে নামাজ পড়িয়ে ইমামতি করে পয়সা নিতে হবে হাদিসে কোথায় কোথায় লেখা লেখা আছে আছে একটা মলবি একটা মহাদিস গোটা পেলনাগা থানা নয় মুর্শিদাবাদ জেলার যত আলেম আছে একটা যদি হাদিস আমাকে দেখাতে পারে আর কোরআনের আয়েত যে আলেম হওয়ার পরে মসজিদে ইমামতি করে খেতে হবে এটা হাদিসে লেখা আছে আমি সেই মলবির জুতোর মালা পরে ঘর যাব বেলনাগাতে দেখাও কোথায় এলাকা আছে মসজিদে ইমামতি করতে হবে যদি বলেন যে তাহলে নামাজকে পড়াবে যখন নামাজ সে পড়াবে তাহলে ইমামটা হিজড়ে লয় যারা মনে করছেন বিনা বেতনে নামাজ পড়াতে হবে তারা হিজড়ে ইমাম রাখবেন খালি প্যাটে ভাতে আমাদের সমাজের অবস্থাটা ওই জন্য খারাপ হলো তো এরা যদি প্যাটে ভাতে মলবি পায় নামাজ পড়ানোর লোক এরা আর বেতন দিয়ে মলবি রাখবে না এরা যদি পেটে ভাতে মোয়াজ্জিন পায় এরা আর টাকা দিয়ে রাখবে না গ্রামের চাচা বুড়ো হয়ে গেছে কাজ করতে পারে না চাচাকে বলছে চাচা তুমি আর কোথায় কাজ করবে গো তো তুমি এক কাজ করো মসজিদে একটু ঝাড়ু ফাড়ু লাগাবে আর আজানটা দিও বললে হ্যাঁ হ্যাঁ আর তোমাকে বেতন দিতে পারবো না তো পালা আছে সবারই ঘরে তুমি খেয়ে নিও ইমাম সে দেখলে চাচা আমার তো এমনি ইনকাম নাই তো এই মসজিদে ঝাড়ু দেবো আজান দেবো পেটে ভাতে থাকবো আমার ও পেটটা চলে যাবে আর এদের আজানটা হবে ইমানদারির সঙ্গে বলবেন কেউ যদি তার ব্যাটার বিটির বিয়ে দেয় সে পঞ্চাশ বার যাঁচে না যাচে না যে এই ছেলটা কেমন তার পরিবার কেমন ভালো করে খোঁজ নেয় আর একটা লোককে মুওয়াজিন রাখবেন আপনি খোঁজ নেবেন না এর মধ্যে নামাজ পড়ানোর যোগ্যতা আছে কি না এই লোকটার আজানটা শুদ্ধ কি না চাচাকে রেখেছে চাচা আজান দিচ্ছে আল্লাহ যা বুঝে পড়া আজান ফেরেস তার গায়ে থাকবে না সময় আজান দিচ্ছে যার নাম খৈরন সে বলছে আমাকে কে ডাকছিল এত রাতের বেলা সে উঠে পড়েছে তো পেটে ভাতে মুয়াজ্জিন হলে আজান এরকম হবে আর পয়সা দিয়ে যদি কোনো আলেম হাফেজকে রাখেন কোনো নামাজ আজান জাননে ওয়ালাকে রাখেন সে যদি আজান দেয় মধুর জোর আজান পাবেন যেটার দ্বারা দিল তর হবে যেটার তারা একজন দিল গলবে যেটার দ্বারা কোনো বেধর্মী ইসলাম কবুল করতে পারে আজান তো কি মনে হলো মনসবরেছে আনতা পাঠ লোগো আসসালাতু খাইরুম মিনান নাওম আচ্ছা চাচা হাজার দিচ্ছে আসসালাতু খাইরান মিনান যা বুঝে করবে যার নাম খইরন সে রাতের বেলায় উঠে বলছে যে আমাকে এত রাতে কে ডাকল আজানুছে সবকিছু শেষ নামাজও শেষ আপনি বলছেন এটা অনেকজন মনে করবে সাইদ না এই আজানটা হচ্ছে শরীয়ত বিরোধী আজান তুমি বিনা পয়সায় চাচাকে রেখেছো। তোমার জুকেনি যে চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে একটা চাচাকে রাখি যার আজানটা শুদ্ধ যার নামাজ ইমাম না থাকলে সে নামাজ পড়িয়ে দিতে পারবে বড় কষ্ট লাগে দুঃখ লাগে আপনি বিনা পয়সাই চাইছেন নামাজ পড়াতে আজকে কমের হালত ওই জন্য এরকম মাদ্রাসায় বলছে মাদ্রাসায় আপনি বলছেন মাদ্রাসা চালাবো আর আপনার ছেলে পড়ে আলামিন মিশনে আপনি লোককে বলছেন আপনার বাচ্চাকে মাদ্রাসায় দেন অথচ সেক্রেটারি ছেলে পড়ে কোথায় কলকাতা ইউনিভার্সিটিতে আমি বললি খারাপ খারাম বলবি আরে শোনো আমি বলে যাচ্ছি আপনার দিকে আপনার ছেলে ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক প্রফেসর হোক সব কিছু হবে কিন্তু তার মধ্যে আল্লাহর পছন্দ করে বলছি যদি তিনি শিক্ষা না থাকে কোন চর্চা না থাকে আমার আল্লাহর কাছে কোন মূল্য নাই সে আলেমের বেটা হোক আর মোহাতিসের বেটা হোক আর সেক্রেটারির হোক আর কেসিয়ারের হোক আর মেম্বারের বেটা হোক যদি দিন দিন তার মধ্যে না থাকে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই এতটুকু মূল্য পাবে না আমি আপনাকে দেখিয়ে দেবো আমি যখন গুজরাটে পড়তাম আমার এক সাথী থাইল্যান্ডে আশরাফ থাইল্যান্ডই একই ক্লাসে হিজ করতাম মাঝে মাঝে সে আমাকে বিরাট বড় লোকের ছেলে বৃহস্পতিবার হলে শুক্রবার হলে সুরাটে আমাকে দামি দামি হোটেলে সুরাট নৌসারি এগুলো বড়ো শহর গুজরাটে আমাকে নিয়ে যেত বড় বড় হোটেলে খেতে সে নিয়ে যেত আমার বন্ধু ছিল আমার পাশে বসতো তাকে আমি সবক পরিয়ে দিতাম সে আমার কাছে সবকটা পড়ে নিত হিপস করতাম তো বললে বিশ্বাস করবেন না কোটি কোটি টাকার মালিক বিরাট ফ্যাক্টরি থাইল্যান্ডে বাপের গুজরাটে যখন পড়াশোনা করতো তখনকার বাজারে আমি তার কাছে দেখেছি এক লাখ টাকার বাইক বিদেশে খাট কিনে দিয়েছিল বাপ কেন বাপের কথা ছিল ডাক্তার হও ইঞ্জিনিয়ার হবে আগে হাফিজ হাফিজে কোরআন হতে হবে আগে হাফিজে কোরআন হও কে বলেছে কোন মলবি বলেছে কারা বলেছে কোন বক্তা বলেছে কোন মুকারির বলেছে আপনার ছেলে হাফেজ হওয়ার পরে ডাক্তার হতে পাবে না মাস্টার হতে পাবে না প্রফেসর হতে পারবে না ইঞ্জিনিয়ার হতে পারবে না আরে শুনেলেন আপনার ছেলেকে এই জন্যে হাফিজে কোরআন করুন আপনার ছেলেকে প্রাথমিক শিক্ষাটা বেগুন বাড়ি মাদ্রাসায় এই জন্য দিবেন সেই ছেলেটা আগামীতে গিয়ে তার বেড়ে যেন কোনো কোনতে না পারে তা না হলে তসলিমা নাসিম কোনো অমুসলিম ঘরের মেয়ে নয় মুসলমান ঘরের মেয়ে তার বাবা মা দিলি শিক্ষা না দেওয়ার কারণে রসুলের দুশ্মন হয়ে দাঁড়ালো এই নাসিয়া ইলাহি খান এ কোন অমুসলিম ঘরের নয় মুসলমান ঘরে জন্ম নিয়ে কিন্তু আজকে রসুলের তুসমন কি করে হলো এর মা বাবা দিনই শিক্ষা দেয়নি এর মা বাবা কোরআন হাদিসে শিক্ষা দেয়নি রসুলের আখলাখ এদিকে পড়াইনি আমরা স্কুলে যেটা পড়ছে আমাদের বাচ্চারা সবটাই মিথ্যা পড়ছে আপনার জানা নাই স্কুল কলেজে যেটা পড়ানো হয় বেশিরভাগ ভাগ ইসলাম বিরোধী কথা পড়ানো হয় তাতে যেখানে পড়াচ্ছে যে ইউনিভার্সিটি যে স্কুলে তার প্রথম দলিল বলে দিই ইতিহাস স্কুলে থিরির ইতিহাসে লেখা আছে আদিম যুগের ঘটনা আছে না নাই বন মানুষ থেকে সভ্যতা লাভ করে মানুষ এসছে কাঁচা মাংস খেত ন্যাংটো ঘুরে বেড়াতো গায়ের লোমগুলো বড় বড় ছিল হঠাৎ করে সালা লোমগুলো কোথায় গেল কথাটা বুঝতে পারেননি কোরানের বিপক্ষে কথা যখন স্কুলে পড়তাম তখন মনে মনে হতো আল্লাহ মনে হয় যেন আমাদের বাপদাদরা কেউ বাঁদর ছিল এরা তো ওইটাই লিখেছে বন মানুষ থেকে সভ্যতা লাভ করে মানুষ এসছে তারপরে যখন মাদ্রাসায় পড়লাম কোরআন আর হাদিসের চর্চা করলাম তখন বুঝতে পারলাম যে ইতিহাসটা লিখেছে সে বাহাত্তর কেজি গাঁজা খেয়ে লিখেছে কেন বলছে আদম পৃথিবীর যতগুলো নারী পুরুষ দেখছ সবাই আমার আদমের সন্তান জোরে বলুন সুভা সব আদম সন্তান নিসা প্রথম আয়ের আমি এক নারী আর এক পুরুষ থেকে পৃথিবীতে অগুন্তি নারী পুরুষের সূচনা করেছি জোরে বলুন সুহান আল্লাহ দলিল আল্লাহ নিজের হাতে আদম আদো মারাই সালাত সালামকে তৈরি করেছেন আর এরা বলছে বন মানুষ থেকে এখনও জঙ্গলে বন মানুষ আছে আছে না নাই আলিপুর চিড়িয়াখানায় যান কুড়ি বৎসর হয়ে গেল বন মানুষরা কাছে তাকে এখনো মানুষ করতে পারে নাই না কথা বলতে জানে না কিছু কেন ওইটা আল্লাহর একটা আলাদা সৃষ্টি আর ইনসান একটা আলাদা সৃষ্টি আল্লাহ তালা ইনসানকে সৃষ্টি করে যেটা কোরআন আর কোরআনের বিপক্ষ কথা যে কোথায় ওইখানে আমরা সকলে জানি কোরআনের বিপক্ষ কথা শুনেলেন পৃথিবীটা ঘুরছে